আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনি কি ওয়াইফাই ব্যবহার করেন? আপনার ওয়াইফাইটি কি অনেক স্লো? ধরুন এই যে আমি এখান থেকে ওয়াইফাই ব্যবহার করি, আমার একটা রাউটার আছে, সেই রাউটারে অনেকজনে ওয়াইফাই ব্যবহার করে, সেক্ষেত্রে কিন্তু আমি ওই ওয়াইফাইয়ের স্পিডটা একবারে কম পাই। যদি এই সমস্যাটা আপনার ক্ষেত্রে হয়ে থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওতে দুইটা অপশন আপনার হাতে থাকা Android ফোনে দেখিয়ে দিব। যখন এই দুইটা অপশন অন অফ করে দিবেন, তারপর থেকে আপনার ওয়াইফাইয়ের স্পিডটা আগের থেকে অন্তত নব্বই পার্সেন্ট বেড়ে যাবে। ধরুন আগে যে চলতো আপনার ইউটিউব আস্তে আস্তে, বা আপনি কারোর সাথে ইমুতে কথা বলতেছেন, সেই কথাটা অনেক সময় আসে না ওয়াইফাই স্লো হওয়ার কারণে। বাট আমি যে দুইটা সেটিং দেখে দেবো, এই দুইটা সেটিংয়ের ফলে আপনার ওয়াইফাইয়ের স্পিডটা একবারে নব্বই পার্সেন্ট বেড়ে যাবে। তো এখন কথা হলো আপনি কিভাবে এই কাজটা শিখবেন। এই কাজটা শিখতে হলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। অ্যান্ড এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে এখানে দেখেন অল আছে, এই অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখানে একটা লাইক করে দিবেন, তারপর এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন যদি আপনার ওয়াইফাইয়ের স্পিডটা একবারে স্লো হয়ে থাকে, ফার্স্ট অফ অল যেই দুইটা সেটিং অন অফ করতে হবে, এই জন্য কি করতে হবে, আপনার ফোনের যেদিকে আছে সেটিংস, এই যে সেটিংসে আমি ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা আপনি কি করবেন, এভাবে স্ক্রল ডাউন করবেন। এভাবে স্ক্রল ডাউন করার পরে এখানে দেখেন এডিশনাল সেটিংস, এখানে চলে আসবেন। তারপর আপনি কি করবেন, এইভাবে এই যে এখানে দেখেন ডেভেলপার অপশন, এই ডেভেলপার অপশনে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এভাবে আস্তে আস্তে নিচে আসবেন। আস্তে আস্তে নিচে আসার পরে ফ্রেন্ডস, এই যে এখানে দেখেন ওয়্যারলেস ডিসপ্লে, আপনার যদি এই অপশনটা আপনার এনেবল থাকে আপনি এটা বন্ধ করে দিবেন। তারপরে দেখেন enable wifi verbose log in, এটা যদি আপনার বন্ধ থাকে এনেবল করে দিবেন। ধরুন এই যে enable wifi verbose log in, এটা যদি বন্ধ থাকে এনেবল করে দিবেন। অ্যান্ড ওয়্যারলেস ডিসপ্লে, এটা যদি এনেবল থাকে আপনি বন্ধ করে দিবেন। এই দুইটা সেটিং অন অফ করার ফলে আপনার ওয়াইফাইয়ের স্পিডটা একবারে নব্বই পার্সেন্ট বেড়ে যাবে। যদি এই দুইটা সেটিং আপনার ফোনে করা না থাকে তাহলে কিন্তু আসলেই আপনার ওয়াইফাইয়ের স্পিডটা একবারে স্লো হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন আমাদের এই ছোট্ট ভিডিও দিয়ে কোনো কিছু শিখতে পেরেছেন, আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো অন্তত এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্ত, তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।